আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিং কোয়েলের ডিম ফোটানোর জন্য আমরা এনেছি আমাদের খামারের ভিতরে বিশাল বড় একটা ইনকিউবেটর। তাদের কাছে আমার আগে থেকে যোগাযোগ করা ছিল এবং আমি কোন ইনকিউবেটরটা নিব ওইটাও বলা ছিল, যার কারণে আমি সাথে সাথে ওইখানে চলে গিয়েছিলাম। চলে যাওয়ার পরবর্তীতে আমি আমার ইনকিউবেটরটা দেখতেছিলাম, দেখে ভালো লাগলো। দেন তার পরবর্তীতে ইনকিউবেটরটা আনতে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে, যেহেতু আমি নিজে গিয়ে আনছি, দেখে শুনে দেন তার পরবর্তীতে আনছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমার ইনকিউবেটরটা কিভাবে সেট আপ করছি। আমি কিন্তু ইনকিউবেটর এর আগে কখনো চালাই নাই, যেহেতু আমরা আমাদের খামারের ভিতরে বড়সড় আর কি কিছু কোয়েল পাখি আনবো, সেই কারণে আমাদের একটা ইনকিউবেটর প্রয়োজন। দেন তার পরবর্তীতে আমরা এই ইনকিউবেটরটা দেখতে পাই এখন এবং আমাদের ভালো লাগে, আমার বাজেটের সাথে মিলে যায়, এই কারণে আমি ইনকিউবেটরটা নিয়ে আসছি। তো চলেন আপনাদেরকে দেখাই যে আমি কি ইনকিউবেটরটা আনছি। এই হচ্ছে গিয়ে আমাদের 276 ডিমের ইনকিউবেটর। এটার ভিতরে আমরা 176 ডিম বসাতে পারবো এবং 100 ডিম আমরা হ্যাচিং করতে পারবো। তো এই ইনকিউবেটরটা কিন্তু ফুল হচ্ছে কি অটোমেটিক, কারণ যেহেতু এর আগে আমি কখনো ইনকিউবেটর ব্যবহার করি নাই, তো সেই কারণে আমি ম্যানুয়াল ইনকিউবেটরটা আনি নাই, কারণ ওইটার ভিতরে ডিম ঘুরিয়ে দিতে হয়, ওইটা বুঝতে আমার অসুবিধা হতে পারে, যার কারণে ফুল অটোমেটিক ইনকিউবেটরটা আনছি। এবং এই ইনকিউবেটরটা কিভাবে চালাতে হয় না চালাতে হয় এখন আমি শিখতেছি। যখন এই ইনকিউবেটরটার ভিতরে ডিম দিব, এই ইনকিউবেটর কিরকম বাচ্চা হ্যাচিং করতে পারে, কিরকম ফোটাতে পারে, সবকিছু আপনাদেরকে আর কি বলবো। তার আগে আপনাদেরকে আমি ইনকিউবেটরটা দেখাই, একটু কাছে আসেন। তো এই হচ্ছে গিয়ে ইনকিউবেটরটা, ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। তো এটার ভিতরে আমরা কোয়েল পাখির ডিম প্রায় 450-র মতন মেবি দিতে পারবো, আমার সঠিক মনে নাই, বাট আমরা মুরগির ডিম, মুরগি এবং হাঁসের ডিম দিতে পারবো হচ্ছে গিয়ে 176 পিস এই দুইটার ভিতরে। এবং এই যে নিচে যে হ্যাচিং এর জায়গাটা আছে, ডিমগুলো ফোটা আর কি দেওয়ার কিছুদিন পরে যেহেতু আবার নিচে নামিয়ে দিতে হয়, তো সে কারণে এই জায়গার ভিতরে আমরা 100 ডিমের মতন আর কি রাখতে পারবো হ্যাচিং করার জন্য। এবং এই যে ইনকিউবেটরটা দেখতেছেন, এটা কিন্তু ব্যাটারি দিয়েও চলবে এবং কারেন্টের মাধ্যমে চলবে, অর্থাৎ এসিডিসি। এবং এইখানে আছে হচ্ছে কি ইনকিউবেটরের যত যন্ত্রপাতি আছে সবকিছু এখানে আছে। এগুলো আমার এখনো বোঝার বিষয় আছে, আর এগুলো সবকিছু আর কি ওরা সেটিং করে দিছে। যেহেতু এটা অটোমেটিক একটা ইনকিউবেটর, এটা প্রতি 90 মিনিট, হ্যাঁ প্রতি 90 মিনিট পর পর এই মিনিট পর পর এই ইনকিউবেটরটা অটোমেটিক ঘুরবে, একবার ওই পাশে যাবে, একবার এই পাশে যাবে। যখন আমি ইনকিউবেটরটা চালাবো, ডিম দিব, তখন আপনাদেরকে আমি ভালোভাবে বলতে পারবো যে ইনকিউবেটরটা থেকে আমি কিরকম কি পাইতেছি না পাইতেছি। তো এবং এটার ভিতরে ফ্যান আছে হচ্ছে গিয়ে তিনটা, হ্যাঁ তিনটা ফ্যান আছে। এবং যদি অতিরিক্ত আর কি হিট হয়ে যায় এটার ভিতরে, তাহলে ওই যে ভিতরে আরেকটা ফ্যান দেওয়া আছে, ওইটা দিয়ে আর কি যে অতিরিক্ত টেম্পারেচারটা আছে ওইটা আর কি বের হয়ে যাবে। তো এই ইনকিউবেটরটা কিরকম হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং আমি যখন ব্যবহার করতে পারবো তখন আর কি বলতে পারবো যে ইনকিউবেটরটা থেকে আমি কিরকম কি পাইতেছি না পাইতেছি। তো এই হচ্ছে গিয়ে আমাদের লফটের ভিতরে কিং কোয়েলের ডিম ফোটানোর ইচ্ছা তো অবশ্যই আছে, না হলে আর বলতেছি না। এবং আমরা আমাদের দেশি কোয়েল পাখিও আনবো। আপনারা অনেকে আমার কাছ থেকে কোয়েল পাখি চান, তো এখন ইনশাআল্লাহ যেহেতু একটা ইনকিউবেটর আনছি এবং আমরা যখন ভালো ভালো কিছু কোয়েল পাখি সংগ্রহ করবো তখন আপনাদেরকে আমি ইনশাআল্লাহ কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটরটা। আমাদের ইনকিউবেটরটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং এটার প্রাইসটা কেমন হতে পারে সেটাও নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফিজ।